আলাইকুম রহমতুল্লাহ। আজকে আন্দোলনের তৃতীয় দিন, তো রোডঘাটের অবস্থা খুবই ভয়াবহ। সকাল হতেই আপনার রোডঘাট সব বন্ধ, গাড়িগুড়ি সব আটকানো। আমরা এখন আছি ঢাকার মূল ফটক যেটাকে বলা হয় সাইনবোর্ড এলাকাতে। এখন পর্যন্ত সকাল থেকে শান্তিপূর্ণভাবে আন্দোলন পালন হইতেছে, তবে পরবর্তী সময়ে কি পরিস্থিতি হয় বলা যাচ্ছে না। তো সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন ছাত্র ভাইদের যে উদ্দেশ্য নিয়ে আন্দোলন করতেছে সেটা সফল করে। যেহেতু বর্তমান সময়ে দেশে যে কোনো একটা বিষয়, চলমান একটা বিষয় নিয়ে আন্দোলন হইতেছে, তো আমি গাড়ির মহাজন এবং ড্রাইভারদেরকে আপনার এই অনুরোধ করব, আপনারা আপনার এত দামি গাড়ি এবং আপনাদের জীবন নিয়ে রোডে নামবেন না। কারণ হচ্ছে এই পয়সার চাইতে জীবনের মূল্য অনেক বেশি। আপনার কিছু হয়ে গেলে আপনার ফ্যামিলির অনেক বড় ধরনের একটা সমস্যা হয়ে যেতে পারে। এই যে দেখেন এই গাড়িগুলো আটকানো, আপনার একটু পরে যখন রোডে আন্দোলনকারীরা নামবে, হ্যাঁ, তারা হয়তো অতি উৎসাহিত হইয়া আপনার কি করতে পারে, গাড়ি ভাঙচুর করতে পারে, এমনকি আগুনও লাগাই দিতে পারে। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, যতদিনই আন্দোলন থাকবে, হ্যাঁ, না বুঝে খোঁজখবর না নিয়ে রোডে ঘাটে আপনারা গাড়ি বের করবেন না, এবং ড্রাইভারদেরকে বলবেন নিরাপদ স্থানে যে যেখানে আছে গাড়ি সাইড করে যেন থাকে। আসসালামু আলাইকুম।